নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A to Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ আবার একটা ব্লগ নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম। গতকাল ছিল রথ, তো আজ রথের পরের দিনের ব্লগ। তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি, মানে স্নান টান করে পুজো করে নিলাম। তো পুজো করেছি, দেখুন জগন্নাথ দেবকে এখনও রাখা আছে এখানটায়। তারপর আমি তুলে নেব, এখান থেকে তুলে আবার যেখানে রাখা ছিল সেখানেই রাখবো। তো দেখুন এই যে গতকাল রথে গাছ নিয়ে এসেছিলাম রজনীগন্ধা, তো সেটাই আজকে লাগাচ্ছি। তো বেশ একটু মাটিও আমি কিনে নিয়ে এসেছিলাম, সার মাটি আর এমনি নর্মাল মাটি, তো দুটো মিলিয়ে এই যে লাগিয়ে দিলাম। তো বেশ সুন্দর লাগছে, রজনীগন্ধার কুড়িগুলো রয়েছে, তো ভালোই লাগছে। এরপর এই যে দেখুন গতকাল যে পুজো করেছিলাম, বাসন টাসনগুলো ছিল সেগুলো তো ধুয়ে মুছে রেখেছিলাম, কিন্তু বাসনগুলো আর মানে জায়গাটা জায়গায় রাখা হয়নি। তো আজ এইগুলো সব গুছিয়ে নিচ্ছি। গতকাল তো আর সময়ও পাইনি, সেই জন্য আর গোছানো হয়নি। তো এখন সব গুছিয়ে এই যে এখানে রাখা ছিল সব, আরও আমার ঠাকুরের বাসন আছে সেগুলো বক্স খাটের মধ্যে রয়েছে। আর এইগুলো এই যে এখানে রেখেছি, তো এই যা যতটা দরকার হয় এখান থেকে নিই। তো এখানটা দেখাচ্ছি, দেখুন আমি ভাবতেও পারিনি যে এখানটা এতটা নোংরা পড়ে আছে, দেখুন কেমন কালো হয়ে আছে। তো আমি ভেবেছিলাম যে ঠিকই আছে, কারণ অনেকটা ওপরে তো আমি দেখতে পাই না। আমি ওই নিচ থেকে কোনো রকম করে একটা টুল পেতে নিয়ে নিই সব জিনিসগুলো। তো এতটা নোংরা আছে আমি বুঝতে পারিনি। আজ ভাবলাম একটু দেখি, একটু পরিষ্কার করেই জিনিসগুলো রাখি। তারপর দেখছি বেশ নোংরা হয়ে আছে। সব বাসনগুলো নিচে নামিয়ে দিলাম, দিয়ে এই যে লাইজল স্প্রে করে দিয়েছি, দিয়ে এই যে দেখুন ডলে দিচ্ছি, তো সব নোংরাগুলো বেশ সুন্দরভাবে উঠে যাচ্ছে। পুরো ভালো করে ওপরের সাইডে সবটাই পরিষ্কার করে নিচ্ছি। এই যে দেখুন বেশ নোংরা হয়েছিল, সুন্দর করে পরিষ্কার করে নিলাম। তো এবার প্লাস্টিক পেতে দিলে খুব ভালো হতো, তো প্লাস্টিক তো নেই এখন, তো ওই জন্যে একটু পেপার পেতে নিচ্ছি। প্লাস্টিক নিয়ে এসে তারপর আবার প্লাস্টিক পেতে দেব। তো বন্ধুরা, আমার কিন্তু এখনও ব্রেকফাস্ট করা হয়নি, আর এই সকালেই এই কাজগুলো করে নিচ্ছি, কারণ ঘরটা এখনও ভালো করে ঝাড় দেওয়া মোছা এগুলো করতে হবে। তো বাসনগুলো তো মেঝেতে পড়া ছিল, তো ভাবলাম ঠাকুরের বাসনগুলো এগুলো তুলে নিই, তুলে নিয়ে তারপর ঝাড় দিলে বেশি ভালো হয়, কারণ এতে ঝাঁটা টাটা লেগে যাবে। তো সেই জন্যেই এই কাজটা শুরু করে দিলাম। তো খুব ভালো করে দেখুন বেশ সুন্দর করে গুছিয়ে টুছিয়ে রেখেছি, দেখুন আরও কতটা জায়গা পড়ে আছে।
তো ভাবছি আরও যে বাসনগুলো আমার রাখা আছে সেগুলো নিয়ে এসে এখানে রাখবো। তো এই যে দেখুন, এখন আমি এই বড় টুলটা নিয়ে দাঁড়িয়ে ওগুলো রেখেছি। আর অন্যান্য সময় আমি ছোট একটা টুল পেতে এই জিনিসগুলোকে নিই, সেই জন্যে আরও বুঝতে পারি না যে ভেতরের অবস্থাটা কেমন। তো দেখুন বেশ সুন্দরভাবে সব গুছিয়ে রাখা হয়ে গেল। তো সকালে গাছ লাগানো আর এইখানে এই যে জায়গাটা খুব সুন্দর করে ক্লিন করা হয়ে গেল, দুটো কাজ বেশ সুন্দরভাবে হয়ে গেছে। তো এই যে গতকাল সেই বিছানার চাদর টাদর চেঞ্জ করেছিলাম, তারপরে চাদরগুলো ভাঁজ করা হয়েছিল না, কারণ বৃষ্টি হয়েছিল বলে চাদর টাদরগুলো ভেজা ছিল, জামা কাপড়গুলো তো রাতে মেলে দিয়েছিলাম ঘর দিয়ে, বেশ সকালে দেখছি সব শুকিয়ে গেছে। তো এখন সমস্ত জিনিসগুলো, এই জামা কাপড়গুলো খুব ভালো করে যে ভাঁজ টাজ করে নিয়েছি, এবারে সব জায়গাটা জায়গায় রেখে দেবো। এই আলনার কিছুটা জিনিস রাখতে হবে, আর কিছুটা হচ্ছে ওয়ার্ড্রপে রাখবো, আর হচ্ছে ওই বক্স খাটের মধ্যে বিছানার চাদর টাদরগুলো রেখে দেব। তো জামা কাপড়গুলো আমার বেশ সুন্দরভাবে ভাঁজ করে এই যে জায়গার সমস্ত জিনিস জায়গায় রেখে দিলাম। আর ওই যে চাদর, এই যে চাদরগুলো, এগুলো ওই বেডরুমে নিয়ে যাচ্ছি, ওখানে খাটের বক্স খাটের মধ্যে রেখে দেব। তো এই হলো জামা কাপড় গোছানো। তারপর ঘরটা খুব ভালো করে পুরো ঘরটা ঝাড় টাড় দিয়ে নিচ্ছি। সকালে তো খুব ভালো করে ঝাড় দেওয়া হয়নি, এবারে ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঘর টর ঝাড় দেওয়া হয়ে গেল, ঘর মুছেও নিয়েছি। তারপর চলে এলাম ব্রেকফাস্ট খেতে। এই যে আম, কলা, মিষ্টি আর রুটি বেশ সুন্দরভাবে আমরা খেয়ে নিলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে কয়েকটা বাসন হয়েছে, বাসনগুলো এবার মেজে নেব। তো বাসন টাসন মেজে নিয়ে এবার দুপুরের রান্না বান্না হচ্ছে। তো দুপুরের রান্নাতে মুসুরির ডাল হবে, ভিজিয়ে দিয়েছি, চালটাও ভিজিয়ে দিয়েছি। আর এই যে পটল, দুটো পটল পেকে গেছিলো, তো সেই দুটো পটল ভাজা করছি। আর রান্না হবে পনিরের তরকারি। সব সবজি কেটে নিয়েছি, সমস্ত সবজি দিয়ে করব পনিরের তরকারি। আর একটা কথা বন্ধুদের বলাই হয়নি, আজ বিকেলে একটা জায়গায় যাব, তো অবশ্যই যখন যাব আপনাদেরকে সঙ্গে নিয়ে যাব, আর আপনাদের অবশ্যই বলবো আমি কোথায় যাচ্ছি। তো বন্ধুরা সঙ্গে থাকুন, একদম স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এই যে দেখুন সবজিগুলো সব আমার ভাজা হয়ে গেছে। এবারে ডালটাকে ফোড়ন দিয়ে নেব। এই মুসুরির ডালটা ভিজিয়ে রেখেছিলাম বলে খুব তাড়াতাড়ি এই যে সিদ্ধ হয়ে গেছে, আর এটা খেতেও বেশ দুর্দান্ত হয়।
তো এই যে সবজি দেখুন, পনিরের সবজিটাও আমার একদম কমপ্লিট হয়ে গেল। তো দুপুরেও খাওয়া হবে, আবার রাতেও খাওয়া হবে। ওই যে বললাম এক জায়গায় যাব, তো রাতে এসে আর রান্না করতে ভালো লাগবে না, সেই জন্যে দুটো পাত্রে এই যে আমি রেখেছি। তো আজ বিশেষ আর কিছু নয়, এটাই আমাদের জন্যে অনেকটাই হয়ে গেছে। মুসুরির ডাল করেছি, আর এই যে পনিরের তরকারি, আর একটু ডাল সিদ্ধ রেখেছি, আর এই যে পটল ভাজা। তো আজ নিরামিষ রান্নাবান্না হয়েছে। তো রান্না হয়ে গেছে, গ্যাস পরিষ্কার করে নিয়ে কড়াই টড়াইগুলো মেজে নিয়েছি। নিয়ে এবারে কিছু সবজি এনেছে, সেই সবজিগুলো তো অবশ্যই ধুতে হবে। তো সবজিগুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে টুয়ে আমরা খেয়ে নেব। খেয়ে দিয়ে আমি যাব, সেই বললাম এক জায়গায় যাব। তো চলুন বন্ধুরা সঙ্গে থাকবেন, কোথায় যাচ্ছি অবশ্যই বলবো। এবারে আমি রেডি হয়ে নেব। বন্ধুরা দেখুন আমি রেডি হয়ে গেছি, আমি যাচ্ছি আমার এখানকার যে বন্ধু আছে আপনাদের দেখিয়েছি এবং দেখাবো আবারও। তো ওর হচ্ছে পেন্টিং এক্সিবিশান আছে রবীন্দ্র সদনে, তো সেখানে ওর সঙ্গে যাচ্ছি। ও আমাকে বলল চলো আমার সঙ্গে একটু, আমার পেন্টিং এক্সিবিশান আছে দেখবে। তা আমি বললাম ঠিক আছে চলো। তো তাড়াতাড়ি এই যে খাওয়া দাওয়া করে রেডি টেডি হয়ে মেট্রো করে চলে এলাম রবীন্দ্র সদনে। তারপর এই যে এখন চলে এসেছি, এই যে ভানুসিংহ চিত্র প্রদর্শনীতে চলে এসেছি। এই যে ভেতরেও ঢুকে গেছি। এই যে দেখুন দুটো লাস্টে এই যে দুটো রবীন্দ্রনাথ ঠাকুর রয়েছে, এই দুটোই বানিয়েছে অ্যাক্রিলিক পেন্টিং। তো অনেক ধরনের পেন্টিং রয়েছে এখানে, পেন্সিল স্কেচ রয়েছে, তারপরে ওয়াটার কালার রয়েছে, তারপরে দারুণ দারুণ চারকোল পেন্টিং রয়েছে। এই যে সোমা, ওর সঙ্গেই এসেছি, তো বললাম দেখাবো, তো এখানে দাঁড়িয়েছে, তো আমি একটু ওর ভিডিও তুলে নিলাম। আর এখানে এত সুন্দর আর্ট, কি বলবো, দারুণ লাগছে, এসে মনটা খুব ভালো লাগছে। অনেক সুন্দর সুন্দর সব এঁকেছে, প্রত্যেকের এত ট্যালেন্ট যে না এলে বোঝাই যাবে না। ভীষণ সুন্দর ওয়াটার কালারের রয়েছে, তারপরে চারকোল পেন্টিং রয়েছে, পেন্সিল স্কেচ রয়েছে, নানান ধরনের আর্ট রয়েছে এখানে। তো যাই হোক, আমাদের ভালোই লাগলো। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে এলাম। তারপর নন্দনের চারিদিকটা একটু ঘুরে নিলাম, লাইব্রেরিতেও গেছিলাম। তারপর চা, কাটলেট আর চিপস খেয়েছি। তো বেশ ভালোই লাগলো এখানে এসে। আর বিকেলের পরিবেশটা তো বেশ ভালোই লেগেছে।
তো বন্ধুদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। সকাল থেকে এই ছটা পর্যন্ত আমার এই ব্লগটা আমি আজ বানিয়েছি। তো আশা করি বন্ধুদের ভালোই লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে। ধন্যবাদ।